গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার নিয়ে দেশের বিভিন্ন স্থানে বিএনপির কর্মসূচি চলমান। সেই ধারাবাহিকতায় আজ কসবা উপজেলা গোপীনাথপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে পথসভা ও আলোচনা সভা। বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই সভায় অংশ নেন স্থানীয় নেতাকর্মী সহ বিপুল অসংখ্য জনগণ। বক্তব্যে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া বলেন, একত্রিশ দফা কোনো রাজনৈতিক ঘোষণা নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। এই সভা কেবল একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, বরং মানুষের প্রত্যাশা ও ভবিষ্যতের দিক নির্দেশনার প্রতিফলন হিসেবেও দেখা হচ্ছে। গোপীনাথপুর আজ জনগণ প্রমাণ করেছে, গণতন্ত্রের প্রশ্নে তারা আর নীরব নয়। তথ্যচিত্রে রয়েছে শাহিন খান রাহুল। আপনারা দেখতেছেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, সঙ্গেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের গোপীনাথপুর ইউনিয়নে আমার গণসংযোগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আঠারো কোটি মানুষের নয়নের মণি জননেতা তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার এই বার্তা পৌঁছে দেওয়ার যে পথসভা, জেঠুয়ামুড়া গ্রাম গ্রামের যে পথসভা, পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি এবং আমার জেঠুয়ামুড়া গ্রাম সহ অত্র এলাকার সংশ্লিষ্ট জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি গত সতেরো বছর যাবৎ কসবা এবং আখাউড়া উপজেলার প্রত্যেকটি ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মহিলা দল, ওলামা দল, তরুণ দল, নবীন দল এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি নেতাকর্মীদেরকে সুসংগঠিত করেছি। আজকে আপনাদের দোয়া আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে স্বতঃস্ফূর্তভাবে শত শত নেতাকর্মী আজকে সুসংগঠিত, ঐক্যবদ্ধ। এখন আমরা পাঁচ তারিখের আগে কিন্তু জানতাম না দেশ বাংলাদেশ কখন এই হাসিনার রাহুগ্রাস থেকে মুক্তি পাবে, স্বৈরাচার হাসিনা থেকে মুক্তি পাবে, আমরা কিন্তু জানতাম না। কিন্তু আমরা বিভিন্নভাবে আমাদেরকে যখনই আমরা প্রোগ্রাম করতে এসেছি, আমাদেরকে হাসিনার দোসর এখানে যে আনিস ছিল, সে শুধু আমাদেরকে না, গোটা বাংলাদেশকে সে একটা কারাগারে পরিণত করেছিল। সে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করেছে, প্রোগ্রাম করতে বাধা দিয়েছে। তৎকালীন পুলিশ আমাদের কাছে যেভাবে তারা অনেকটা রাক্ষসের ভূমিকা অবতীর্ণ হয়েছিল, আমার নেতা কর্মীদেরকে যেভাবে হয়রানি করা হয়েছে, আমার এই কসবা এবং আখাউড়ার এবং আপনাদের জেঠুয়া গ্রাম সহ প্রত্যেকটা গ্রামের কোন নেতাকর্মী শান্তিতে ঘরে ঘুমাতে পারেনি। কোন নেতাকর্মী, এমন কোন নেতাকর্মী নাই যার নামে বিশটা, পঁচিশটা, পঞ্চাশটা, সত্তরটা মামলা নাই। আমি কিন্তু যখনই কোনো মামলা হয়েছে, যখনই কেউ কোনো অসুবিধায় পড়েছে, যখনই কেউ গ্রেপ্তার হয়েছে, যখনই কেউ অসুস্থ হয়েছে, আমি তখনই তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আপনারা জানেন, করোনাকালীন সময়ে যখন কেউ ছিল না মাঠে, লকডাউন ছিল, আমি কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়িয়েছিলাম। আমি কসবা, শুধু কসবা আখাউড়া নয়, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আমি আমার সামর্থ্য অনুসারে, আমার সামর্থ্য না থাকলে আমি স্বপনকে বলছি আমাকে হেল্প করো, ইকলিল ভাইকে বলছি আমাকে হেল্প করেন। এইভাবে আমরা সবাই মিলে আমরা কিন্তু জনগণের পাশে থাকার চেষ্টা করেছি। আজকে অনেকেই হঠাৎ করে এসে ভুল বার্তা দিয়ে আপনার কার্যক্রমকে ম্লান করে দিয়ে তারা নিজেরা হিরো বনে যেটা যাওয়ার চেষ্টা করেন, আপনার আপনার নামে বদনাম করে আপনার কর্মকাণ্ডগুলোকে তারা, আপনি যে কাজ করেছেন তার ফলটা তারা ভোগ করার চেষ্টা করে, এই এইভাবে অপকর্ম করে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টির চেষ্টা করতেছে। আমরা এগুলা থেকে সতর্ক থাকবো। আমাদের কসবা এবং আখাউড়ার প্রত্যেকটা ইউনিটের নেতাকর্মী আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। বিভেদ আছে? আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। প্রিয় ভাই বোনেরা, আমি গর্বিত যে আমার এখানে এত কষ্ট করে আমার এই বৃদ্ধ মা বোনেরা এখানে কত সুন্দরভাবে আমাকে সাহস দেওয়ার জন্য এই এত গরম সহ্য করে এইভাবে আমার সামনে বসে আছেন আমাকে দোয়া করার জন্য। আমি আসলে আমি যে কাজগুলো করেছি, আমি আজকে আমি মনের মধ্যে পরিতৃপ্ত যে আমি প্রত্যেকটা যখনই আমি কোনো পথসভা করছি সেখানে আমার মা বোনদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমি দেখতে পাচ্ছি এবং মুরব্বীদের উপস্থিতি দেখতে পাচ্ছি। সেখানে আমি বুঝতে পারতেছি যে আমি আমার যে কাজটা করতেছি আমি সঠিক পথে আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা কসবার মানুষ, আখাউড়ার মানুষ, আমরা সব সময় আমরা কিন্তু শিক্ষা দীক্ষা আমরা অত্যন্ত উন্নত, কিন্তু আনফর্চুনেটলি গত সতেরোটা বছর আমাদের উপরে যে নির্যাতন চালিয়েছে, নির্যাতন চালানোর কারণে একটা প্রজন্ম আমরা বেকারত্বের মধ্যে পড়ে গেছি। আমাদের আমাদের কোনো কর্মসংস্থানের সুযোগ নাই। কারো যদি চোদ্দ গোষ্ঠীর মধ্যে একজন বিএনপি থাকতো তার চাকরি হয় নাই, হয়েছে।
এবং তারা চাকরি দিতে গিয়ে তাদের লোকের কাছ থেকে তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, নিয়েছে কিনা? আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে আর আমাকে ভোট দিয়ে আপনারা যদি সংসদে পাঠাতে পারেন, আমি আপনাদের কথা, সুখ দুঃখের কথা সংসদে বলবো এবং ইনশাল্লাহ এই অঞ্চলের কোন ছেলে, শিক্ষিত ছেলে বেকার থাকবে না ইনশাল্লাহ, এবং কোন কারো কাছ থেকে একটি পয়সা নেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। আমি আপনাদেরকে বলি, আল্লাহর অশেষ রহমতে আমরা অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী। আমি দেখতে পেয়েছি ইকলিল ভাই সুন্দর বাড়ি বানিয়েছে, কামাল সুন্দর বাড়ি বানিয়েছে, স্বপন সুন্দর বাড়ি বানাইতেছে। আমার কাছে ভালো লাগে, কারণ আমার নেতা কর্মীরা ব্যবসা বাণিজ্য করে, তারা যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ তাদের আর হালুম হালুম করার সুযোগ থাকবে না। তুমি টাকা দাও, তুমি টাকা দাও, এই ধরনের সুযোগ থাকবে না। তুমি তো স্বাবলম্বী, তুমি যদি আরেকটা কাজ করতে যাও, অন্যায় কাজ করো, তাহলে তোমাকে ধ্বংস হয়ে যাবে। আয়ম খানও ধনী মানুষ, সবাই ধনী মানুষ। আমার এখানে প্রত্যেকটা নেতা কর্মী ফাইন্যান্সিয়ালি সাউন্ড আলহামদুলিল্লাহ। আমি চাই ব্যবসা বাণিজ্য করে তারা বড় থাকবে, কিন্তু কখনোই অপকর্ম করবে না, গরিবের হক মারবে না। আমি আপনাদেরকে বলতে চাই, আমি নির্লোভ মানুষ, আমি এসেছি আপনাদের খেদমত করার জন্য, আপনাদের সেবা করার জন্য। আমি যদি সুযোগ পাই, আপনারা যদি আমাকে আপনাদের খেদমত করার সুযোগ দেন, ইনশাল্লাহ এই কসবা আখাউড়াতে কোনো অপকর্ম থাকবে না, ইনশাল্লাহ সবাই নিরাপদে থাকবেন। আমাদের যে কষ্ট তারা দিয়েছে, সেই কষ্ট থেকে আমরা শিক্ষা নিয়েছি। কষ্ট দিলে কি হয়? বিচার কে করে? আল্লাহ করে। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, আমি তা আমি রাজত্ব দেই এবং আমি রাজত্ব কাইরা নিই, তাই না? আমরা সূরা আল ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব। আমি যাকে খুশি তাকে রাজত্ব দেই, যার কাছ থেকে খুশি তার কাছ থেকে রাজত্ব কাইরা নেই। কি করছে?